জসপ্রীত বুমরার জাদুকরী বলে বোল্ট আউট হয়ে গেলেন সুনীল নারিন। এ আউট যেন কোনোভাবেই মানতেই পাচ্ছেন না সুনীল নারিন। আউট হয়ে খেলেন থ। অন্যদিকে জাসপ্রীত বুমরার এমন উইকেট পাওয়ায় হাসি যেন থামছেই না, গ্যালারিতে অবাক শাহরুখ খান। দর্শক, আইপিএল এর ষাটতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নামে কলকাতা নাইট রাইডার্স। আর এই ম্যাচটি শুরুতেই তুমুল বৃষ্টিতে ভেসে যায়, যেখানে মাঠে নামার আগেই বৃষ্টি হয় প্রায় এক ঘন্টা। এরপরে ম্যাচটি ষোলো ওভারে নামিয়ে আনা হয়। ষোলো ওভারের সিদ্ধান্তে ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্স শুরুতেই পরপর উইকেট হারাচ্ছিল, যেখানে দ্বিতীয় ওভারে জাসপ্রীত বুমরা বল করতে আসেন আর প্রথম বলেই সুনীল নারিনকে একদম বোকা বানিয়ে ফেলেন, যেখানে বলটি অফ স্টাম্পের বাইরে ছিল। সুনীল নারিন দেখে শুনে বলটি ছেড়ে দেন, ব্যাটই চালাননি। তবে বলটি ব্যাটারের ঠিক একটু সামনে পড়ে টার্ন করে স্টাম্পে লেগে যায়, বোল্ট আউট হয়ে যান সুনীল নারিন। আর এমন উইকেট পেয়ে রীতিমতো হাসতেছিলেন বোলার জাসপ্রীত বুমরা। থ খেয়ে শূন্য রানেই আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন সুনীল নারিন। দর্শক, এমন অবস্থা দেখে গ্যালারিতে অবাক ছিলেন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। এদিকে ষোলো ওভারেই দাপুটে ব্যাটিং করে কলকাতা নাইট রাইডার্সও সংগ্রহ করেছে বিশাল রান, যেখানে ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত ব্যাটিং করেছেন।